যারা সদ্য নিট পাস করে এমবিবিএসে জয়েন করেছো এবং মেডিকেল কলেজে গিয়ে ভাবছো এইভাবে ইনস্টাগ্রামে রিলস বানিয়েই এমবিবিএস লাইফ পার হয়ে যাবে, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। দুদিন আগে এমবিবিএস এর ফার্স্ট প্রপ এক্সামের রেজাল্ট আউট হয়েছে, সেই রেজাল্ট কী হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং সেই সঙ্গে যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারাও ভিডিওটা দেখে নাও। ভিডিও শেষে তোমরা জানতে পেরে যাবে তোমাদের এই মুহূর্তে করণীয়টা কী। তো যারা ফার্স্ট ইয়ার হয়েছে তোমাদেরকে বলে রাখি যে তোমাদের যে মার্কশিট হয় বা যে এক্সাম হয়, কত নম্বরের এক্সাম হয়। প্রথমে হচ্ছে তিনটে সাবজেক্ট হয়, অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি। থিওরি হয়, থিওরিতে পেপার ওয়ান থাকে হান্ড্রেড মার্কসে এবং পেপার টু থাকে হান্ড্রেড মার্কস। দেখো এখানে যার রেজাল্ট সম্বন্ধে আমি আলোচনা করব, তার অ্যানাটমিতে মার্কস দেখো সেভেন্টি থ্রি পেপার ওয়ানে, পেপার টুতে সিক্সটি সেভেন। তাহলে টোটাল মার্কস হয়ে গেল দুশোর মধ্যে পাস মার্কস হচ্ছে এইট্টি কিন্তু, হ্যাঁ কোনো ইন্ডিভিজুয়াল পেপারে কিন্তু আলাদাভাবে কোনো মার্কস নেই, দুটো পেপার মিলিয়ে, দুটো থিওরি পেপার মিলিয়ে তোমাকে আশি পেতে হবে দুশোর মধ্যে। সে স্কোর করেছে ওয়ান ফর্টি, প্র্যাকটিক্যাল সিক্সটি, সিক্সটির মধ্যে স্কোর করেছে ফিফটি এইট, যথেষ্ট ভালো। এবং ভাইবা, ভাইবা ফর্টির মধ্যে স্কোর হয়েছে থার্টি টু, তাহলে টোটাল হান্ড্রেডের মধ্যে পাস মার্কস হলো ফর্টি, অর্থাৎ প্র্যাকটিক্যালে আলাদাভাবে তোমাকে পাস করতে হবে দুটো মিলিয়ে। সে পেয়েছে নাইনটি এবং তার ওভারঅল মার্কস হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ তিনশোর মধ্যে টু থার্টি এবং দুশো পঁচিশের বেশি পেলে সে অনার্স পাবে এবং এক্ষেত্রে অনার্স পেয়েছে। এবং এর সাথে দেখো ইন্টারনাল অ্যাসেসমেন্টের মার্কস কিন্তু টোটাল অ্যাড হয় না, বাট ইন্টারনাল অ্যাসেসমেন্টে তুমি যদি ফেল করো তাহলে কিন্তু তুমি ফাইনাল প্রপ বা ইউনিভার্সিটি এক্সামের জন্য তুমি কিন্তু এলিজিবল হবে না। ওকে, চলে আসছে ফিজিওলজির ক্ষেত্রে তোমরা মার্কসটা দেখতে পাচ্ছ, টোটাল মার্কস দেখতে পাচ্ছ এবং তার সাথে প্র্যাকটিক্যাল মার্কসটা তোমরা দেখতে পাচ্ছ এবং তার টোটাল মার্কস হয়েছে টু ওয়ান নাইন। ওকে, ছ নম্বরের জন্য অনার্স হয়নি। বায়োকেমিস্ট্রিতে তোমরা মার্কস দেখে নিচ্ছ, paper one, paper two, total marks, then practical and then ভাইবার মার্কস এবং টোটাল মার্কস প্র্যাকটিক্যাল অ্যান্ড ভাইবার, এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ তার ওভারঅল মার্কস হচ্ছে টু ওয়ান টু এবং তার স্কোর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ six six one out of nine hundred. Okay, এরপরে আসি যেটা নিয়ে আলোচনা করব বলেছিলাম। তো যে রেজাল্টটা হয়েছে, আমি দুটো কলেজের ইনফরমেশন এই মুহূর্তে পেলাম, আরও কয়েকটা কলেজের ইনফরমেশন পেয়েছি বাট সেটা কনফার্ম নয়, তো সেটাই আলোচনা করি। প্রথমে তো ডেফিনেটলি আমার কলেজ, যার সাথে আমার অনেক কিছু স্মৃতি জড়িত রয়েছে, ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের সম্বন্ধে আলোচনা করব। তো এখানে অ্যানাটমিতে অনার্সের সংখ্যা টোয়েন্টি সেভেন এবং ফেল করেছে ফর্টি এইট, ফিজিওলজিতে অনার্সের সংখ্যা নাইন এবং ফেল করেছে ফর্টি ফোর বা সাপ্লি পেয়েছে, বায়োকেমিস্ট্রিতে অনার্সের সংখ্যা ছয় এবং ফেল করেছে ফিফটি। তাহলে টোটাল টোটাল ফেলের সংখ্যা যদি আমি দেখি one forty two out of two fifty students. আমার তো মনে হয় ন্যাশনাল হিস্ট্রিতে প্রথমবার এতজন ফেল করেছে বা এত পার্সেন্ট অফ স্টুডেন্ট ফেল করেছে। আগে হতো সেই অনেক উনিশশো নব্বই সালে এরকম হতো যে অনেক অনেক স্টুডেন্ট ফেল করতো, বাট রিসেন্টলি লাস্ট দশ পনেরো বছর এতজন স্টুডেন্ট কিন্তু কখনোই ফেল করেনি। এবং এক্ষেত্রে যেটা মনে রাখতে হবে যে একশো বিয়াল্লিশ জন কিন্তু নাম্বার হবে না, কারণ এরকমও অনেক আছে যে একজন স্টুডেন্ট দুটো বা তিনটে সাবজেক্টেও ফেল করেছে। তাহলে মোটামুটি আমি যদি পার স্টুডেন্ট যদি হিসেব করি, মোটামুটি ফেল ক্যান্ডিডেটের সংখ্যা আশি থেকে পঁচাশি, এবং এটা যদি টু ফিফটি স্টুডেন্টের মধ্যে যদি হচ্ছে, তার মানে মোটামুটি দেখতে পাচ্ছ থার্টি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছে, একশো জনের মধ্যে তিরিশ জন। ওটা বুঝতে পেরেছি? এবং এই সংখ্যাটা যথেষ্ট বেশি। আমরা গত কয়েক বছরে যদি হিস্ট্রি দেখি, সেখানে সাধারণত ফেলের সংখ্যা দশ জন, বারো জন, পনেরো জন, কুড়ি জন থাকে। ওকে, তার বেশি কিন্তু কখনোই থাকে না। এবারে আসি আরেকটা যেটা খবর পেলাম, বর্ধমান মেডিকেল কলেজ, তো সেক্ষেত্রে অ্যানাটমিতে অনার্স পেয়েছে এগারো জন, ফেল করেছে ফর্টি ফোর। ফিজিওলজিতে অনার্স পেয়েছে তিনজন, ফেল করেছে টোয়েন্টি নাইন এবং বায়োকেমিস্ট্রিতে অনার্স পেয়েছে দুজন এবং ফেল করেছে থার্টি থ্রি। টোটাল ফেল যদি হচ্ছে সংখ্যা, সেই সংখ্যা হচ্ছে one zero six out of two hundred student. এবং ফেল ক্যান্ডিডেট যদি দেখি ওই একই রকমভাবে একজন ক্যান্ডিডেট এক দুটো সাবজেক্ট যদি একসাথে ফেল করে থাকে, তাহলে মোটামুটি ফেল ক্যান্ডিডেটের সংখ্যা যেটা দাঁড়াবে সেটা মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর জন, প্রায় পঁয়ত্রিশ শতাংশের কাছাকাছি স্টুডেন্ট কিন্তু সাপ্লি পেয়েছে। ওকে, এমসিকেতে একটা খবর পেলাম যে সেখানে মোটামুটি অ্যানাটমিতে অনেক ফেল করেছে। এখানে যারা এমসিকের স্টুডেন্ট রয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো। এবং আরেকটা আমি এখানে দেখো তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, বা ভিডিও শেষের থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো মোটামুটি যদি তোমাদের কারো কিছু কোয়ারি থাকে বা তোমাদের কলেজ সম্বন্ধে কিছু ইনফরমেশন দেওয়া থাকে সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করবে কিন্তু, হ্যাঁ, don't call. এরপর আসি তাহলে suggestion for the first year. এবছর যারা ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নিলে তারা কি করবে? তাদেরকে বলবো যে দেখো, এমনিতেই এমবিবিএসের কমপ্লিট করার পর জবের অপরচুনিটিটা অনেকটাই কমে গেছে, এবং সেক্ষেত্রে যদি আবার সাপ্লি থাকে তোমার, সেক্ষেত্রে যে কোনো চাকরির ইন্টারভিউতে বা জবের ইন্টারভিউতে তোমার সেই জব পাওয়ার চান্স কিন্তু আরও অনেকটাই কমে যায়। এবং সবথেকে বড় কথা, তোমার সাপ্লি থাকলে তোমার হাউস স্টাফশিপ পাওয়ার চান্সটা কমে যায়। এবং আমি আগের অনেক ভিডিওতে আলোচনা করেছি যে হাউস স্টাফশিপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হাউস স্টাফশিপ তুমি যদি পেয়ে যাও তাহলে তোমার নিট পিজির প্রিপারেশনটা খুব ইজি হয়ে যায়। ওকে, তো ডেফিনেটলি যারা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট চেষ্টা করো যেন কোনো সাপ্লি না থাকে এবং ভালো যেন মার্কস থাকে। অ্যাটলিস্ট সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে তুমি যদি থাকো তুমি মোটামুটি হাউস স্টাফশিপ পেয়ে যাবে, তুমি একটা সেফ জোনে থাকবে। তো এটাই হলো ফার্স্ট ইয়ারদের ক্ষেত্রে আমার সাজেশন যে পড়াশোনাটা করো। এরপর হচ্ছে হচ্ছে যারা ফেল করেছে, এতজন স্টুডেন্ট যারা ফেল করেছে তারা কী করবে? ডেফিনেটলি রিভিউর জন্য অ্যাপ্লাই করো। যারা দু তিন নম্বর মার্কসের জন্য ফেল করেছে, আমার মনে হয় রিভিউ যদি করো, যেহেতু অনেক স্টুডেন্ট এবছর ফেল করেছে, রিভিউতে অনেক স্টুডেন্ট স্টুডেন্টের কিন্তু পাস করার একটা চান্স রয়েছে, তোমরা অবশ্যই রিভিউর জন্য অ্যাপ্লাই করতে পারো। ওকে, এই ক্ষেত্রে অনেকেই রয়েছে যারা অনার্সের জন্য রিভিউ করতে চাইছো, তিন চার মার্কসের জন্য অনার্স হয়নি, ডেফিনেটলি তোমরাও চেষ্টা করতে পারো, তোমাদের কিন্তু রিভিউতে অনার্স পাওয়ার চান্সও হতে পারে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বলবো, যারা ধরো এরকম হয়েছে যে বাহান্ন তিপান্ন মার্কস পেয়েছে, বর্ডারে মার্কস পেয়েছে, রিভিউ করে সিক্সটি মার্কস আনতে চাইছো, তাদেরকে বলবো করতে যেও না, রিভিউতে কিন্তু ফেল করে গেছে এরকমও হয়েছে। তাহলে মোটামুটি বাহান্ন তিপান্ন এরকম মার্কস পেয়ে মোটামুটি পাস করে গেছে যখন, রিভিউ করার একদম দরকার নেই। ওকে, মার্কস বাড়াতে গিয়ে কিন্তু ফেল হয়ে যেতে পারে। ওকে, এই জিনিসটা তাহলে তোমরা অবশ্যই মাথায় রাখবে। অ্যান্ড তারপরে যেটা বলবো যে যারা সাপ্লি পেয়েছো, যারা ফেল করেছো, তাহলে তোমাদের কি, তোমাদের মোটামুটি আড়াই থেকে দু মাস পরে তোমাদের আবার একটা এক্সাম হবে এবং সেই এক্সামের পরে তার রেজাল্ট আউট হবে এবং সেই রেজাল্ট আউটের কিন্তু আলাদা একটা মার্কশিট থাকবে। তার মানে যারা সাপ্লি পাচ্ছ তোমাদের দুটো মার্কশিট থাকবে। প্রথম মার্কশিট যেখানে যে সাবজেক্ট পাস করেছো সেটা মেনশন থাকবে, আর সেকেন্ড যে মার্কশিট থাকবে সেখানে কিন্তু মেনশন করা থাকবে অনলি পার্টিকুলার সেই সাবজেক্টটাই সেই মার্কশিটে থাকবে। তার মানে ফেল করলে বেসিক্যালি তোমার দুটো মার্কশিট হয়ে যাচ্ছে।
এরপর হচ্ছে তাহলে তোমরা কি সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু করতে পারবে? ধরো নাও মোটামুটি সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু হয়ে যাবে জানুয়ারির ফার্স্ট উইক থেকে বা ফার্স্ট উইকের পরে সেকেন্ড উইক থেকে। তাহলে যারা সাপ্লি পেয়েছো, ওই রকম কোনো ব্যাপার নয়, স্কুলের মতো কোনো ব্যাপার নয়, তোমরা সাপ্লি পেয়েছো মানে তোমরা সেকেন্ড ইয়ারের ক্লাস কিন্তু তোমরা করতে পারো। তোমাদের রোল নাম্বার থাকবে, তোমরা সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু করে দাও এবং তারপরে তোমাদের যখন সাপ্লি এক্সাম হবে সেই মতো সাপ্লি এক্সাম দেবে, পাস করে যাবে। দেন তো কলেজ যেভাবে তোমরা ক্লাস কন্টিনিউ করছিলে ক্লাসটা সেইভাবে কন্টিনিউ করতে থাকো। ওকে, তাহলে যাদের রেজাল্ট খারাপ হয়েছে ভেঙে পড়ো না, হতেই পারে জীবনে অনেক কিছু, জীবনটা আর অনেক বড়, একটা সাপ্লিতে কিছু হয় না। ওকে, চলো পড়াশুনো করো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। চলো, thank you.